হ্যালো ম্যাম। হ্যাঁ রে বল পূজা, কেমন আছিস? ম্যাম একদম ভালো নেই ম্যাম, আপনার ওখানে কাজ থাকলে আমাকে একটা কাজ দিন, আমি অনেক বিপদে পড়ে আপনাকে ফোন করেছি। কি হয়েছে? ম্যাম আপনার কাছে তো আমি সেই দু হাজার কুড়ি সালে শিখেছিলাম, শেখার পর ম্যাম আমি প্রচুর প্রচুর আপনার ওখানে তো প্রোডাক্ট কিনেইছিলাম, প্লাস এবার বাইরে গিয়েও বন্ধুরা বিভিন্ন ওয়ার্কশপসে যেত, আমিও অনেক টাকা খরচা করে করে বিভিন্ন জায়গায় ওয়ার্কশপস করেছি, প্রচুর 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 প্রোডাক্ট কিনে ফেলেছি, রিল দেখেছি, রিল দেখে উল্টো পাল্টা প্রোডাক্ট কিনে ফেলেছি, অনেক টাকা ম্যাম ইনভেস্ট করে দিয়েছি ম্যাম, একটাও রিয়েল ক্লায়েন্ট পাচ্ছি না, আমি খুব ডিপ্রেসড, আমার একদম ভাল লাগছে না। এই প্রফেশনটাকে আমি খুব ভালোবাসি, কিন্তু যাকে সাজাবো সেই রিয়েল ক্লায়েন্টই আমার নেই, তো আমি কি করবো ম্যাম? সবাই বললো ম্যামকে একবার ফোন কর, ম্যাম সবার রিপ্লাই করেন, সবার প্রবলেমের সলিউশন দেন, তো তাই ম্যাম আপনাকে ফোন করলাম। আপনার কাছে কোনো কাজ থাকলে, যে কোনো কাজ থাকলে ম্যাম আমাকে দিন, আমার একদম ভালো লাগছে না ম্যাম। আচ্ছা তুই শান্ত হ, আমার কথাটা মন দিয়ে শোন, কি হয়েছে? তুই তো আমার কাছে যখন দু হাজার কুড়ি সালে শিখতিস তখন ভালো কাজ করতিস, তাহলে কি হলো প্রবলেম? আমি তো জানি যে তুই বেরিয়ে রিয়েল ক্লায়েন্ট পাবি, আর তোদেরকে আমি ক্লাসে বারবার করে বলেছিলাম যে এই ক্লাস থেকে বেরিয়ে গিয়ে তোরা অন্তত শ্যুটটা কর। এবার বলবি শ্যুটে ম্যাম অনেক খরচা হয়ে যায়, কিন্তু কিছু করার থাকে না। শ্যুটের খরচার থেকে যে তুই এত এত প্রোডাক্ট কিনে ফেলেছিস, দরকার ছিল না, কারণ ওই ক্লাসে সাফিসিয়েন্ট প্রোডাক্ট আমি ক্লাসে কিনিয়ে দিয়েছিলাম তোদেরকে, যেগুলো তুই একটা রিয়েল ব্রাইড আরামসে করতে পারতিস। এরপরে এক্সট্রা প্রোডাক্ট কেনার কোনো দরকার ছিল না। তোরা কি ভাবিস প্রোডাক্টের জন্য ম্যাজিক হয়ে যায়, সেটা নয়, কিন্তু হাতের কাজটাও ম্যাটার করে। কম দামি প্রোডাক্ট দিয়েও খুব সুন্দরভাবে কাজ করে বেরিয়ে আসা যায়। টেকনিকটা ইম্পর্টেন্ট, তোর প্র্যাকটিসটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর অবশ্যই সব জায়গায় যাবি, ক্লাস করবি, প্রোডাক্টও কিনবি, কিন্তু ঠিকঠাক প্রোডাক্ট কিনতে হবে। রিল দেখে আমি আবেগে ভেসে গিয়ে প্রোডাক্ট কিনে ফেললাম সেটা নয়। তো একবার উচিত ছিল ম্যামকে জিজ্ঞেস করা যে এই প্রোডাক্টটা কি ম্যাম কিনবো, আমার কাছে এটা আছে, এটা কি কিনবো? বুদ্ধি দিয়ে কাজ করতে হয়, কখনো আবেগে ভেসে যেতে নেই। আর তোর প্রোফাইলটা আমি সেদিনই দেখছিলাম মনে হয়, খালি দেখলাম তুই প্রচুর জায়গায় ক্লাস করেছিস, অনেক অনেক প্রোডাক্ট নিয়ে রিভিউ দিচ্ছিস এসে, কিন্তু রিয়েল ক্লায়েন্ট বা তোর সাজানোর পিকচার কিন্তু আমি দেখতে পেলাম না খুব একটা। আমি যদি একটা ক্লায়েন্টের জায়গায় থাকি, বা তুইও নিজেকে একটা ক্লায়েন্টের জায়গায় বসিয়ে দেখ, তোর প্রোফাইলে ঢুকে কি দেখতে পাচ্ছে? কোনো ছবি নেই যেখানে একটা ব্রাইডাল মেকআপ করেছিস, কোনো ছবি নেই যেখানে একটা হালদি মেকআপ করেছিস, কোনো ছবি নেই একটা পার্টি মেকআপ করেছিস। তো ক্লায়েন্ট কি ভরসায় তোকে একটা নিজেকে নিজের স্পেশাল দিনের দায়িত্বটা দেবে? তোর উচিত ছিল শ্যুট করানো। এবার তুই বলবি যদি এত টাকা খরচা করে আমার কাছে শ্যুট করানো সম্ভব নয়, আমি বলেছিলাম ক্লাস থেকে বেরিয়ে গিয়ে টাকা জমা, যতটুকুই টাকা আছে কাজ কর, কম টাকায় কাজ কর, দরকার হলে ফ্রিতে কাজ কর, ফ্রিতে কাজ করে বন্ধু বান্ধবদের সাজিয়ে দে, সেখান থেকে একটা মাউথ পাবলিসিটি ছড়ায়। আমরাও যখন ফার্স্ট কাজ করেছিলাম আমরা পয়সা নিতাম না, সেটা মাউথ পাবলিসিটিতে আমাদের কিন্তু অনেক কাজ হয়েছে। তো যাই হোক, যখনই যতটুকু করছিস আস্তে আস্তে করে সেই যে তোর কাছে এই টাকাটা ছিল যেখানে তুই উল্টো পাল্টা জিনিসে ইনভেস্ট করে ফেলেছিস, সেই টাকাটা দিয়ে একটা আইফোন কিনতে পারতিস। সেই আইফোনটা দিয়ে একটা ভালো ভিডিও করে সেগুলো সেগুলো শ্যুটের মধ্যেই পড়ে। নিজের প্রোফাইলটাকে দাঁড় করানো, আইফোন দিয়ে ছবি তোল, আইফোন দিয়ে এডিট করা আমি লাইভে এসে শিখিয়ে দিয়েছি কীভাবে করতে হবে, সেরকম করে ছবি পেজে ছাড়, তোর প্রোফাইল ভরে থাকবে কাজে। তার মাঝখানে তুই একটা দুটো ভ্লগ, তার মাঝখানে তুই একটা দুটো ডেলি রুটিন কি করছিস, স্টোরি কি দিচ্ছিস, সেগুলো তো থাকবেই, কিন্তু তার সাথে সাথে থাকবে তোর কাজের ছবি। তোর প্রোফাইলে যদি ঢুকে মানুষ নাই দেখতে পেলো কোনো কাজের ছবি, তোকে কেন সেই দিনটা ভরসাটা করবে বলতো?
এই টেলিফোনিক কনভারসেশনটা প্রায়শই এখনকার সবারই বাস্তব। এই কনভারসেশনের মাধ্যমে, এই ভিডিও বার্তার মাধ্যমে আমি তোমাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করলাম যে নিজের কাজের প্রতি ফোকাস থাকো, নিজের কাজের প্রতি মন দাও, তাহলেই দেখবে সফলতা তোমার কাছে এসে ধরা দেবে। সবসময় নিজের কাজ করো এবং নিজের কাজের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো রেকটিফাই করার চেষ্টা করো। অন্যের কাজ দেখো না, নিজের কাজের ভুল বার করে সেটাকে শুধরে নাও, তাহলেই দেখবে সফলতা কখনোই তোমার চলার পথে বাধা হয়ে দাঁড়াবে না। সবাইকে শুভরাত্রি, নমস্কার।